জুমার দিন দুপুর 12টার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন, আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। জুমার দিনটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুরুত্ব তিনি দিয়েছেন। রাসূল বলেছেন, জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না। এমন কিছু টাইম আছে যেই টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করে থাকে। যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ এটা আরশে আজিমে গিয়ে নক করবে, আপনার সেই দোয়া কখনো ফেরত আসবে না। এই জন্য জুমার দিন হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং 12টার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব, সেই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। 100% যদি আপনি মন থেকে দোয়া করেন, কথা দিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই দোয়া কবুল করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সম্ভবত হাদিসটা এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসা ছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশেই বসা ছিলেন, আরেক ব্যক্তি পাশে।